পরীক্ষিত তিনি সর্বপ্রথম তিনি প্রশ্ন করলেন, অতঃ পৃচ্ছামি সংসিদ্ধিম যোগিনাম পরমম গুরুম। যোগীদের যিনি পরম গুরু, হে গুরুদেব, আপনার পাদপদ্মে আমি প্রণাম করি। আমার একটি প্রশ্ন, ম্রিয়মানস্য কিম কার্যম? কার্য মানে কর্ম। এই সংসারের মধ্যে যাদের একদিন মৃত্যু হবে তাদের কথা বলছি, যারা মৃত্যু হবে না তাদের কথা বলা হচ্ছে না। আচ্ছা, এখানে হাত তুলে বলতে পারবেন কার মৃত্যু হবে না? যারা হাত তুলবেন তাদের কি মৃত্যু হবে না? পরীক্ষিতের তো সাত দিন নির্ধারিত ছিল, মহাপ্রলয় হলো, ঋষি বাক্য উল্লঙ্ঘন হতো না। আরে অতটুকু সৌভাগ্য আমার হয়নি। সকালবেলায় আপনারা আমাকে দর্শন করতে পারবেন কি পারবেন না, এও প্রভুর ইচ্ছা। নিঃশ্বাসে নাহি বিশ্বাস কদারুদ্য ভবিষ্যৎ। যাদের একদিন মৃত্যু হবে, মৃত্যুর পূর্বে কি করণীয়, কার নাম করব, কার ভজন করব, কার সাধন করব, কৃপা করে একটু বলবেন? শুকদেব গোস্বামী একটি তিনি কথা বললেন সর্বপ্রথম, বরিয়াণে সতে প্রশ্ন, তে প্রশ্ন, তোমার প্রশ্ন বরিয়ান সর্বশ্রেষ্ঠ। এইরকম প্রশ্ন জগতের মধ্যে হয় না। কি প্রশ্ন? ভগবানের বিষয়, ভক্তির জন্য, মুক্তির জন্য প্রশ্ন, এই হলো উত্তম প্রশ্ন। ধন সম্পত্তি আপদ বিপদ দূর করা এ তো সব থেকে নিকৃষ্ট, সব থেকে অধম। এটা সবাই আদর করে, একে সবাই সম্মান করে, ঋষিগণ, মুনিগণ, জ্ঞানীগণ। যে প্রশ্ন করবে তারও আত্মকল্যাণ, যিনি উত্তর প্রদান করবেন তারও আত্মকল্যাণ, যারা শ্রবণ করবেন তাদেরও আত্মকল্যাণ। এর থেকে শ্রেষ্ঠ প্রশ্ন জগতের মধ্যে কোনো কিছু হতে পারে না। ও, তোমাকে দেখি আমার মনে হচ্ছে তোমার ভিতরের মধ্যে খুব ভয় হচ্ছে। কি ভয়? মৃত্যুর ভয়। তুমি জানো এই জগতের মধ্যে যারা দীর্ঘ আয়ু প্রাপ্ত করেছেন, দীর্ঘ আয়ু প্রাপ্ত করে যারা হরিভজন করে না, তাদের জীবনটাই ব্যর্থ। শুকদেব গোস্বামী বলছে, কি লাভ? তরবহ কিং না জীবন্তী। তরব মানে তরু, মানে গাছ। এরা কতদিন বেঁচে থাকে? একটি বট গাছ কত হাজার হাজার বৎসর। এতদিন বেঁচে থেকে লাভটা কি যদি হরিভজন না হলো?
ভস্ত্রা কিং ন সসন্তুতঃ, ভস্ত্রা মানে কেউ যদি বলেন আমাদের মতন তো তারা শ্বাস প্রশ্বাস নিতে পারে না। আরে শ্বাস প্রশ্বাস নিলেই কি লাভ হলো? আরে ওই কামারের দোকানের মধ্যে দেখবেন ওই হাওয়া তৈরি করার জন্য একটা কি থাকে, ওই সেখান থেকে হাপড় বলে, তাহলে সে তো আমার থেকেই সে বেশি, তার জীবন সার্থক হতে পারত। যদি শ্বাস প্রশ্বাস তো আমার থেকে কত বারবার নিচ্ছে। বলছেন তারা খেতে পারে না, আমরা খেতে পারি। বলে আমাদের থেকে বেশি উত্তম উত্তম ভোজন যারা প্রাপ্ত কারা? ওই আমাদের গ্রামের মধ্যে ওই নালা নর্দমার মধ্যে পাশে শুয়ে থাকে কারা? কুত্তা রয়েছে, শুকর রয়েছে, তাদের একদম মস্তিপূর্বক খেয়ে দিয়ে একদম ঘুমিয়ে রয়েছে। তাদের আমাদের থেকেও তাদের কত পরিবারের বৃদ্ধি। বলতে এদের দ্বারা জীবনের কল্যাণ হয় না। যদি জীবনের মধ্যে হরিভজন না হয়, যদি জীবনের মধ্যে উদ্দেশ্য ভগবান না হয়, ধর্মের হীনা পশুভি সমানা, যাদের জীবনের মধ্যে কোনো আচরণ নেই, কোনো নিয়ম নেই, ওই জন্য পশুর থেকেও নিকৃষ্ট। আমার কথা নয়, শাস্ত্রের কথা। শাস্ত্র দেখুন, শাস্ত্র কি বলছেন, মানুষ হতে হলে আমাকে কি আচরণ করতে হবে। শুধু ভূতের কাম করলে হয় না। তুমি জানো ভগবানের ভজনের কি মহিমা? বলে গুরুদেব একটু বলুন। একজনের কথা বলি, নাম শোনো। একজনের নাম ছিলেন খট্টাঙ্গ মহারাজ। ও আচ্ছা, তাই। ইনি এই মনুষ্য লোকের মধ্যে এত বলবান ছিলেন, দেবতাগণ পর্যন্ত এনাকে নিয়ে গিয়েছিলেন স্বর্গের মধ্যে অসুরদের সঙ্গে যুদ্ধ করার জন্য। অসুরগণকে ইনি পরাস্ত করেছিলেন, অসুরগণকে তাড়িত করেছিলেন এই খট্টাঙ্গ রাজা। দেবতাগণ প্রসন্ন হলেন, বাহ, যেটা আমরা করতে পারলাম না তুমি করিয়ে দিলে। বলুন আপনার কি প্রয়োজন, কি বর চাই? খট্টাঙ্গ রাজা তিনি খুব চতুর ছিলেন। বললেন আচ্ছা আগে বলুন, আমি এই জগতের মধ্যে কতদিন বাঁচব, ওই হিসাবেই আমি বর নেব। একশো বছর হলে ওই হিসাব, পঞ্চাশ বছর ওই হিসাব। এখন দেবতাগণ বললেন সর্বনাশ, আপনার আয়ুতে এক মুহূর্ত, এক মুহূর্ত মানে অল্প সময়, কয়েক কাটা। আচ্ছা এতটুকু সময় আমার আয়ু, আর এতটুকু কম সময়ের মধ্যে আমি এত টাকা নিয়ে ধন সম্পত্তি নিয়ে করবোটাকে, যদি বাঁচতেই না পারলাম, এত দালান কোঠা নিয়ে করবোটা কি? আপনারা কৃপা করুন, আমার আয়ু বাড়িয়ে দেন, আমি যেন অনেক দিন বেঁচে থাকতে পারি, তবেই তো আমার বর গ্রহণ করে আমার সার্থক হবে। বলছেন দেখো সব কিছু কাজ আমরা করতে পারি না। দেবতাগণ বললেন তাহলে কে করতে পারে? মুক্তিং দদাতি ইতি মুকুন্দ, তিনি মুক্তি প্রদান করতে পারেন, সমস্ত কর্ম তিনি করতে পারেন, তুমি তার কাছে গমন করো। খট্টাঙ্গ মহারাজ দেবতাগণকে প্রণাম করলেন, তাদেরকে অপমান করলেন না। যারা বুদ্ধিমান, যারা জ্ঞানী গুণী, জগতের মধ্যে একটি পিঁপড়াকেও অপসম্মান করে না, দেবতা তো অনেক দূরের কথা। যারা জ্ঞানীর কথা বলছে, অজ্ঞানীদের কথা বলছি না, যারা বাস্তবিক জ্ঞানী তারা সবাইকে সম্মান করেন, দেবতাগণকেও প্রণাম করেন, হরিভক্তি প্রদান করে, কৃষ্ণ ভক্তি প্রদান করেন। আপনারা কৃপা করুন, এক মুহূর্তের মধ্যে ভগবানের শরণাপন্ন হয়ে আমি যেন ভগবানকে লাভ করতে পারি। দেবতাগণ সবাই আশীর্বাদ করলেন। এক মুহূর্ত ভগবানের শরণাপন্ন হয়ে খট্টাঙ্গ মহারাজ তিনি বৈকুণ্ঠে গমন করলেন। ভক্তবৎসল ভগবান কি।